Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Rimpa's Daily Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত। তো আমার রিদ্ধি সোনার বার্থডে ব্লগ এটা এটা হচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত ব্লগটা আমি ছাড়ছি তোমাদের সঙ্গে। আর সন্ধেবেলার সেলিব্রেশনের ভিডিওটা আমি আলাদা করে দেবো, যেহেতু অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, সেই জন্য আমি দুটো পার্টে ভিডিওটা ছাড়ছি। তো দেখো, এই যে সকালবেলা উঠে এদিকে ঘুম থেকে উঠালাম আগে, আর এদিকে আমার ছোটো বাবু ঘুমাচ্ছিল তখনও। তো এদিকে উঠিয়ে আমি ব্রাশ দিলাম ব্রাশ করার জন্য। তো ব্রাশ ট্রাশ করিয়ে ওর মুখ ধুয়ে দিলাম ঋদ্ধিকে। তারপরে মাকে বললাম যে হরলিক্সটা বানিয়ে দিতে। তো মা দুধ গরম করে হরলিক্স বানিয়ে দিচ্ছিলো। আর এই যে ঋদ্ধি শুধু শুধু হরলিক্স খেতে ভালোবাসে, সব কিছুই আমার মতনই শিখেছে। আমিও শুধু শুধু হরলিক্স খেতাম, খুব ভালো লাগতো আমার, মানে হরলিক্সটা গুলে খাওয়ার থেকে শুধু শুধুই খেতে পছন্দ করতাম। তো ঋদ্ধিও সেরকম খায়, যখনই হরলিক্স বানাই ওকে শুধু শুধু দিয়ে একটু। তো মা বানাচ্ছিলো, তো মা ও চাইছিল মায়ের কাছে, সেই জন্য মা ওকে দিল। তারপরে হরলিক্সটা বানিয়ে দিল। তো আমি ওকে হরলিক্স আর বিস্কুট খাইয়ে দিলাম। তো প্রত্যেক বছর ঋদ্ধির জন্মদিনে শ্বশুরবাড়িতেই থাকি, এবারে যেহেতু আমার ছোটো বাবু হয়েছে সেই জন্য এখন এখানে আছি। তো এবারের বার্থডেটা ওই জন্য এখানেই হচ্ছে। তো এই দেখো সকালবেলায় আমার মা পায়েস করতে বসিয়ে দিয়েছে, এক হাঁড়ি পায়েস বসিয়ে দিয়েছে। প্রত্যেকবার শ্বশুরবাড়ি থাকি তো ও ঠাকুমাই করে, এবারে এখানে আছি তাই মাই করছে। তো পায়েস বসিয়ে দিয়েছে। আর তখন মা চা খাচ্ছিলো, মার চা খাওয়ার সময় হয়নি আগে, তো পায়েসটা বসিয়ে তারপর চা খাচ্ছিলো। আর এদিকে আমি হরলিক্স খাইয়ে দিয়েছিলাম, ঋদ্ধি এমনি ঘোরাঘুরি করছিলো। তো তো আমি বলেছিলাম যে আমি কোনোদিন পায়েস করিনি ঋদ্ধির জন্মদিনে, তো এবারে আমি করব, কিন্তু আমি পারলাম না করতে, কারণ তখন তো ওর ভাই উঠে গেছিলো, ওর ভাইকে নিয়ে আমাকে কোলে নিয়ে থাকতে হয়েছে, ও খুব কান্নাকাটি করছিল, সেই জন্য আমি করতে পারিনি। তো আমি দেখছিলাম মায়ের কাছে মা কেমনি করে করে। তো দুধটা আগে বসিয়ে দিয়েছিল, তারপরে এই যে চালটাতে ভালো করে ঘি মাখিয়ে তারপর চালটা দিয়ে দিল পায়েসের মধ্যে। এক একজন এক এক রকমভাবে করে, আমার মা এইভাবেই করে, তো আমাকে সেটাই দেখাচ্ছিল। আর দুধটা দেওয়ার আগেও মানে যে পাত্রে দুধটা পায়েসটা করবে সেটা তো একটু ঘি লাগিয়ে নিলে ভালো হয়, তাহলে পায়েসটা আর কি কামড়ে ধরে না। তো সেরকম করেই মা করছিল, আমি সেটা দেখছিলাম আর ভিডিও করছিলাম, যাতে শিখে রাখছিলাম যাতে করতে পারি। আর এদিকে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলো। আমার ঋদ্ধি আগে কিশমিশ খেতে ভালোবাসতো, এখন একদম কিশমিশ খেতে চায় না, ওই জন্য অল্প করে কিশমিশ আর কাজুটা যাওয়া বা খায়, তো অল্প করে কিশমিশ আর কাজু দিতে বলেছিলাম, সেটা দিয়েছিলো। আর আমার মা হচ্ছে বাতাসা দিয়ে পায়েস করে, চিনি দিয়ে করলে বলে মানে অতটা টেস্ট লাগে না, বাতাসা দিয়ে করে। জানি না যে যেরকম পছন্দ করে সেরকম করে। তো এই যে বাতাসা দিয়ে পায়েসটা করছিল।
এখানে পায়েস হচ্ছিলো, আর সকালবেলায় ঘুগনি করে নিয়েছিল, আর ময়দা মেখে রেখেছিলো লুচি করার জন্য। আর রিদ্ধির বাবার আসার কথা ছিল সকালবেলা, তো তখন যখন পায়েসটা করছিলো তখন তো আটটা সাড়ে আটটা মতন বাজে, ওর বাবা মোটামুটি আসতে এগারোটা বেজে গেছিলো। তো যাই হোক, এখানে পায়েস করছিলো, আর রিদ্ধি তখন ঘরে বসে ওকে টিভি চালিয়ে দিয়েছিলাম আর টিভি দেখছিলো। আর একটা চিপস এনে দিয়েছিল আমার দাদা, মানে ওর মামা, ওটা আমি ভাতের সাথে মানে সাজিয়ে দেবো বলে প্লেটে, তো ওইটা খাবে বলে বায়না করছিলো, ওই জন্য ওইটা ওকে দিয়ে দিয়েছিলাম। এই যে চেয়ারে বসে বসে ও খাচ্ছিলো।
আমাকে একটা দে, একটা দে, এদিকে দেখা।
আর ওকে স্নান টান করিয়েও দিয়েছিলাম তারপরে। আর তারপরে আমিও স্নান করে নিয়েছিলাম। এই যে ওর বাবা এসেছিলো, তারপরে এগারোটা বেজে গেছিলো তখন ওর বাবা এসেছিলো। আর আমাদের পুজো সব শপিং সব কিছু নিয়ে এসেছিলো, আর খাবার দাবার নিয়ে এসেছিলো, মানে মিষ্টি ফিষ্টি সব নিয়ে এসেছিলো। আর দেখো ঋদ্ধিকে ওর বাবাকে দেখে ওর বাবার সাথে সাথে ঘুরছে। তো বেশ কয়েকদিন পর ওর বাবাকে দেখতে পেয়েছে, সেই জন্য বাবাকে দেখে কত আনন্দ পেয়েছে। বাবাকে দিয়ে আমিও মিষ্টি আনিয়ে রেখেছিলাম। আমার ছেলে যেহেতু লাড্ডু খেতে ভালোবাসে, লাড্ডু এনেছিল আর সন্দেশ এনেছিল, আর ওর বাবা রসগোল্লা এনেছিল। তো আমি সেই মিষ্টিগুলো সব দেখে রাখছিলাম ঠিক করে, আর গুছিয়ে রাখছিলাম ঋদ্ধিকে দেবো বলে সাজিয়ে। আর তারপরে মা পায়েসটা বেড়ে রেখেছিলো ওর, এই যে পায়েসটা প্লেটে নিয়ে। আর ও তো ছোটো, একসাথে তো অত মিষ্টি খেতে পারবে না, যেহেতু লাড্ডু ভালোবাসে তাই জন্য শুধু একটা লাড্ডু নিয়েছিলাম আর পায়েসটা নিয়েছিলাম। পায়েসটাও সাজানোর জন্য মানে দেখতে ভালো লাগবে বলে এতটা নিয়েছি, ও ছোটো মানুষ এতটাও খেতে পারে না। তো যাই হোক, সেটা নিয়ে আমি ওকে পায়েসটা খাইয়ে দিলাম আর লাড্ডুটাও খাইয়ে দিলাম। আর এই দেখো, এবারে পুজোতে আমার মাকে হচ্ছে কাপড় টাপড় কিছু দিইনি, আমার মার ফোনটা খারাপ হয়ে গেছিলো, তাই জন্য এবারে পুজোতে মাকে ফোন দিয়েছি। আর যেহেতু মা বড় ফোন ইউজ করতে পারে না, সেই জন্য ছোটো ফোনই ইউজ করে, তো ছোটো ফোনই দিচ্ছি। পারে না মানে শিখিয়ে দিলে নিশ্চয়ই পারতো, কিন্তু করে না, ভালো লাগে না বলে, তাই ছোটো ফোনটাই ইউজ করে, তাই ছোটো ফোনই দিয়েছি, জিওর ফোন। তো যাই হোক, ফোনটা দিলাম আর এই মিষ্টি মিষ্টিগুলো সব সাজিয়ে রাখলাম। আর ঋদ্ধিকে যে পায়েসটার লাড্ডুটা খাওয়াবো সেটাও সাজিয়ে রেখেছিলাম, সেটা ঋদ্ধিকে খাইয়ে দিচ্ছিলাম। তো ওকে যে জামাটা এই যে এখন পরেছিল ওইটা ওর মামা দিয়েছে, তো মামা দিয়েছে সেই জামাটা দিনের বেলা পরিয়েছিলাম। তো পায়েস খাওয়ানোর আগে এই যে ওর বাবাকে দিয়ে ওকে একটু মন্দিরে পাঠিয়েছিলাম। প্রত্যেকবারই আমি ঋদ্ধিকে জন্মদিনের দিন মন্দিরে নিয়ে যাই, এবারে যেহেতু আমি এখন যেতে পারবো না সেই জন্য ওর বাবা এসেছিলো। তো এখানে আমাদের ওলাইচণ্ডীতলা মন্দির আছে, খুব জাগ্রত, সেখানে ঋদ্ধিকেও ওর বাবার সঙ্গে সেখানে পাঠিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। তো ওর বাবা আর ও গিয়ে পুজো দিয়ে এসেছিলো। তারপরে পুজো দিয়ে আসার পর ওকে পায়েস আর মিষ্টি খাইয়ে দিলাম, আর ওর বাবাকেও একটু জল মিষ্টি দিলাম। তো এই যে দেখো পায়েস খাইয়ে দিচ্ছিলাম, আর ওর বাবাকেও জল মিষ্টি দিয়েছিলাম, ওর বাবাও খেলো।
আর রিদ্ধি যেহেতু ছোটো সেই জন্য তো অত লুচি টুচি ওকে খাওয়াই না, মানে ও হজম হবে না বলে। তাও জন্মদিনের দিন মা করেছে ওর জন্য, সেই জন্য লুচি আর ঘুগনি সাজিয়ে দিয়েছিলাম। আর একটুখানি ছিঁড়ে ছিঁড়ে ওর থেকে খাইয়েছি, আর বাদ বাকিটা ওর বাবাকে দিয়ে দিয়েছি, ওর বাবা খেয়েছে। তো যাই হোক, এই যে তো আমরাও লুচি ঘুগনি সব খাওয়া দাওয়া করলাম, চা খেলাম। তো এইসব করে তারপরে মা গেল ওদিকে রান্নাবান্নার দিকে। তো দিনটা তো একাদশীর দিন ছিল, একাদশীর দিন আমি আমি আমার বর কেউ ভাত টাত খাই না, আর নিরামিষ খাই। তো পরোটা, লুচি, তারপরে ডালিয়া এইসবই খাই। তো সেই জন্য সকালে যেহেতু লুচি হয়েছিলো তো লুচিটাই খেয়েছিলাম, দুপুরেও লুচি খেয়েছিলাম। আর রাত্রিবেলা মা ডালিয়া করেছিল, তো ডালিয়া খেয়েছিলাম। আর এদিকে নিরামিষই করেছিলাম। আমি প্রথমে ভেবেছিলাম ঋদ্ধিকে মাংস করে দেবো, কিন্তু তারপরে ভাবলাম যে দাদাও বাড়িতে ছিল না, পরের দিন রবিবার দিন আমার দাদার ছুটি আছে, তো রবিবার দিনই মাংস টাংস এনে ভালো করে খাওয়া দাওয়া করবো। সেই জন্য ওই দিনকে আর মানে আঁশটা করিনি রান্না বান্না। তো যাই হোক, এই যে লুচি, সরি লুচির সাথে ঘুগনি করেছিল, আর এদিকে পনিরের তরকারি, ডাল, পাঁচ রকম ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি এইসবই ছিল। তো নিরামিষই করেছিলাম। এই দেখো ঘুগনি ও খা তখন খাচ্ছিল না, মানে খেতে চায়নি, সেই জন্য ওর বাবা আবার পরে একটুখানি বাটি করে ঢেলে ওকে খাওয়াচ্ছিলো, তাও খেতে চাইছিল না, পেট ভর্তি ছিল, বাচ্চা মানুষ, একটু লাড্ডু একটু মিষ্টি একটু মানে পায়েস এরকম খেয়ে খেয়ে ওর পেট ভরে গেছিলো। তাও আমি বললাম একটুখানি দিলাম খেতে, তো সেটাই খাচ্ছিলো। আর এদিকে মা গেছিলো রান্নাবান্নার দিকে রান্না করতে। মায়ের ডাল সিদ্ধ করা হয়ে গেছিলো, এই যে ডাল সম্বাদ দিয়েছিলো তখন। আর ওদিকে পাঁচ রকম ভাজা করা হয়ে গেছিলো, আলু, বেগুন, পটল আর কুমড়ো আর ভেন্ডি ভাজা। আর ওইদিকে হচ্ছে পনিরটা তখন করা বাকি ছিল খালি, এই যে ডাল সম্বাদ দিচ্ছিলো আর পনির করা বাকি ছিল, আর চাটনিটা করা বাকি ছিল। আর এইদিকে দেখো আমার বর কী কী এনেছে, মিষ্টি ফিষ্টি সব নষ্ট হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে আমাকে ব্যাগটা খালি করতে বললো, মানে বার করতে বলেছিলো, সেই জন্য আমি এটা নিয়ে বসে পড়েছিলাম। তো এক মাসের যজ্ঞের সময় আমাদের ঋদ্ধির বেলাতেও আমি আমার বাপের বাড়িতেই ছিলাম, ওখানেই আমার শ্বশুরবাড়িতে যজ্ঞ হয়েছিল। আর এবারেও আমার ছোটোবাবুর বেলাতেও এক মাসের দিনকে যজ্ঞ পুজো যা হয়েছিল ওখানে শ্বশুরবাড়িতে হয়েছে। তো বাপের বাড়িতে আছি বলে এই যে আমার শাশুড়ি মা প্রসাদ, তারপরে শান্তির জল সব পাঠিয়েছিল। আর এইদিকে এই যে আমার বর মিষ্টি সন্দেশ সব নিয়ে এসেছিলো। আর আমার শাশুড়ি মা মালপোয়া করে আমার জন্য পাঠিয়েছিল, তো সেগুলোই সব খালি করছিলাম ব্যাগ থেকে। তো এগুলো সব খালি করার পরে আমাকে তো ছোটোবাবুকে কোলে নিয়ে নিতে হচ্ছিলো, কাঁদছিল বারবার। তো ওকে কোলে নিয়ে ফাঁকে ফাঁকে যখনই একটু শুচ্ছিল চুপ করেছিল, তখন ফাঁকে ফাঁকে আমি সব এদিকে করছিলাম আর মা ওদিকে রান্না বান্না করছিলো। আর যেহেতু ঋদ্ধির বাবা ছিল সেই জন্য ঋদ্ধি ঋদ্ধির বাবার কাছেই ছিল, তো ওইদিকে আমি মানে নিশ্চিন্ত ছিলাম। তো যাই হোক, তারপর ঋদ্ধিকে যা যা খাবার খেতে দেবো সেগুলো সব ভালো করে সাজিয়ে গুছিয়ে দিতে হবে, তো সেগুলোই সব গোছগাছ করছিলাম। মাকে বললাম ভাতটা বেড়ে দিতে, মা ভাতটা বেড়ে দিয়েছিলো। তারপরে ভাজা, ডাল, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই যে ওর বাবা ও চিপস ভালোবাসে তাই চিপস নিয়ে এসেছিলো, সেই চিপস সবগুলো সাজিয়ে ভালো করে টেবিলে সাজিয়ে দিলাম ও খাবে বলে। ওর খাবার সময় হয়ে গেছিলো সেই জন্য। তারপরে সাজিয়ে গুছিয়ে দিয়ে ওকে খাবার টেবিলে বসালাম। ওকে আমি খাইয়েই দিই, অত ছোটো নিজে নিজে খেতে পারে না, আর একটু মানে খেতে গেলেই অল্প করে যে খেতে হয় সেটা বুঝতে পারে না, একবারে মুখে দিয়ে দেয় তো গলায় আটকে যায়। সেই জন্য আমি ওকে নিজেই খাইয়ে দিই, ওকে খেতে দিই না। দিকে খেতে বসিয়ে ওকে বললাম একটু একটু করে মানে সব রকম নিজে নিজে খেতে, ও বুঝতে পারছিল না বলে মা পাশ থেকে হাত দিয়ে দিয়ে সব দেখিয়ে দিচ্ছিলো, এটা এটা খাও এটা খাও এরকম বলে বলে, একটু ভাত মুখে দাও এরকম বলে বলে সব বলে দিচ্ছিলো। ও একটু একটু করে খেয়েছিল। তারপরে আমি ওকে ভালো করে ভাত মেখে যেটুকু খাওয়ার খাইয়ে দিয়েছিলাম, বেশি খেতে পারিনি কারণ একটু একটু করে সব রকম খেয়েছে, তাতেই ওর পেট ভরে গেছিলো সেই জন্য।
না, না, না।
আগে ভাত খাও, আগে ভাত খাও, খাও।
এবার ভাত খাও, একটু ভাত, আলু ভাজা, আলু ভাজা,
আলু ভাজা, আলু ভাজা, আলু ভাজা খাও। বুঝতে পারছি না কোনটা খাও
এটা আলু ভাজা, এটা আলু ভাজা। হ্যাঁ খাও খাও খাও।
আস্তে আস্তে ভাত খাও,
আস্তে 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 ভাত খাও, একটু ভাত খাও, একটুখানি ভাত খাও, খাও খাও। হ্যাঁ একটু ভেন্ডি ভাজা খাও, এটা ভেন্ডি ভাজা খাও। হ্যাঁ হ্যাঁ অল্প করে।
অল্প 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 অল্প।
হ্যাঁ এবার এটা খাও, এটা খাও, না এটা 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 এটা, হ্যাঁ এটা খাও খাও, আস্তে আস্তে আস্তে।
এই না চিপস চিপস। আস্তে, অত একসাথে গেলে ভাত খাবি কি করে?
হুম ঠিক আছে, থাক। এবার এবার বল কি খাবে আর? ওগুলো ঠিক আছে, ওগুলো ঠিক আছে।
মিষ্টি খাই দি।
হ্যাঁ একটু ভাত দিয়ে খাবে, ভাত দিয়ে, ভাতে ভাতে। হ্যাঁ মা খাইয়ে দেবে এবার, মা খাইয়ে দেবে সারা গায়ে। হ্যাঁ দা আমি দিই, দাদা আমি নিচ্ছি।
পাঁপড় খাও, পাঁপড় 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 পাঁপড়,
হ্যাঁ
চিপস চিপস।
টমেটো ওইদিকে ঘুরিয়ে দিতে হবে, ও কিছু না দিলেও খেতে পারবে না।
জেমসটা কোথায় গেল
গ্যাসটা লিখেছি দেখ তো, পনিরের তরকারিটা বসানো।
দেখিনি।
তো রিদ্ধিকে ভাত টাত খাইয়ে দিয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছিল ওর বাবা, যেহেতু ওর বাবা ছিল ওর বাবাই ঘুম পাড়িয়ে দিয়েছিল, নাহলে আমি ঘুম পাড়াই। তারপরে এই যে আমি ছোটো বাবুকে দেখো কোলে নিয়েছি, ও কত বড় হাই তুলছিল, ওরও ঘুম পেয়েছিল, ওকে কোলে নিয়ে ওকে খাওয়ালাম, ও ঘুমিয়ে গেল। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। তো আজকের ভিডিওটা এত দূরই এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর নেক্সট হচ্ছে বার্থডে সেলিব্রেশনের ভিডিওটাও আসবে, ব্লগটা খুব শিগগিরই, তোমরা তার জন্য চ্যানেলে চোখ রাখো। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।